আসসালামু আলাইকুম দর্শক, সামনে কুরবানী ঈদ এবং কুরবানী ঈদে যারা বড় এবং সৌখিন গরু কুরবানি দিতে চান, এই ভিডিওটি তাদের জন্য। আজকে বড় গরুর সন্ধানে চলে আসলাম আমরা আদর্শ এগ্রো ইন্টারন্যাশনাল ফার্মে। এখানে এসে আমরা তিনটা গরু দেখলাম। তিনটা গরুই খুব বড় এবং অনেক সুন্দর কালার। যারা এই ঈদে বড় গরু কোরবানি দিতে চান, তারা অবশ্যই এই গরুগুলো দেখতে পারেন। গরুর কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই ফার্মের গরুগুলো দেখতে চান, তারা দেরি না করে আজকেই চলে আসুন। আর এই ফার্মের লোকেশনটা হচ্ছে কাহালু থানার পাইকর ইউনিয়নের ওচলবাড়িয়া স্কুলের উত্তর পাশে অবস্থিত। আর এই ফার্মের অপারেটর মোহাম্মদ সাদত খন্দকার। এখানে এই ফার্মের দায়িত্বে যে ভাই ছিলেন, সেই ভাই তিন গরু সুন্দরভাবে আমাদেরকে দেখালেন। তিনটা গরুই একটু ছোট বড় হলেও তিনটা গরু কিন্তু একই রকম। এই গরুগুলো বাইরে বের করে দেখাতে পারলে অনেক ভালো হতো, কিন্তু লোকজনের সংকট থাকায় বাইরে কাদো হওয়াতে এই বড় গরুগুলো আমরা বাইরে বের করার সাহস পাইনি। কিন্তু আপনারা যারা নিতে চান, এখানে এসে আপনারা সব কিছু যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। তাই বগুড়া শহরের ভিতর কেউ যদি এই গরুগুলো নিতে চান, তো অবশ্যই আপনারা এসে দেখে যেতে পারেন। কুরবানি ঈদের সময় অতি অল্প, তাই তাড়াতাড়ি এসে দেখে যেতে পারলে ভালো হয়। আমি এখানকার গরু অনেকক্ষণ যাবৎ যাচাই বাছাই করে দেখলাম, নিখুঁত এবং খুব সুন্দর কালারের তিনটি গরু। এবং এই গরুগুলো কিন্তু সাধারণ খাবার দিয়েই লালন পালন করা হয়েছে। আমি মনে করি যারা বড় গরু কুরবানি দিতে চান, তারা এইরকম গরু দেখতে পারেন। কেউ এইরকম বড় গরু কেনার আগ্রহী হয়ে থাকলে অবশ্যই জানাতে পারেন এবং আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।